আমার পিছনে একটা দারণা ঘর ছিল যেটা এখন নাই গত রাতে পুড়ে গেছে কী অবস্থা কারণ হচ্ছে আমি জুলাই আগস্ট আন্দোলন করেছি আমি জুলাই আগস্টে কথা বলেছি বাংলাদেশের পক্ষে কথা বলেছি বাংলাদেশের মানুষের জন্য কথা বলেছি বাংলাদেশের মানুষের জন্য কথা বলে কি আমি ভুল করেছি আমার আজকে দারণা ঘর নাই কেন ঘরের বাইরে থেকে লাগানো আটкаяদার তারপর ভিতরে আমার বাবা ছিল মা ছিল আমার ভাবি ছিল আমার ভাতিজির বয়স চার মাস আমার ভাতিজা ছিল চার বছর তাদেরকে সম্পূর্ণভাবে মারার জন্য ঘরেরটাই আগুন দেওয়া হয়েছে এখানে একটা দারুণ বিশাল বড় ঘর ছিল আপনারা সংগ্রহ করে ঘরের ছবি দিয়ে দেবেন এখানে কোনো কিছু নাই এখন তাহলে আমি বলবো যে এই বিপ্লবী সরকার আমরা যে বিপ্লব ঘটালাম বিপ্লব ঘটাই একটা সরকার গঠন করে দিলাম আমি তো ফন্টে থেকে আপনারা জানেন এখন ভিডিও ফুটেজ আছে ফন্টে থেকে আমি স্লোগান দিছি ফন্টে থেকে আমি কথা বলছি আমার ঘরে যদি না থাকে তাহলে এই বিপ্লবী সরকার কি করলো কি প্রোটেক্ট দিল আমি তিন চার দিন আগে ধানমন্ডি বত্রিশ ইঞ্চে ভাঙা হলো সেখানে আমি ফন্টে ছিলাম বুলডোজারের উপরে উঠে আমি স্লোগান দিছি কাদের জন্য স্লোগান দিছি দেশের মানুষের জন্য স্লোগান দিছি বাঙালির জন্য স্লোগান দিছি বাঙালির জন্য স্লোগান দিয়ে আমার আমার বাবা মা ভাই বোন ভাতিজা কেউ নাই আল্লাহ কোনোভাবে বাঁচাই দিছে ঘরটাই নাই আমি সরকারকে বলতে চাই সাত দিন টাইম সাত দিন টাইমের ভিতরে যারা জড়িত তাদেরকে শনাক্ত করে বিচারের আওতায় এনে সাত দিনের ভিতরে আমার এই পোড়া ঘর লাকড়ি সব সরাইয়া পূর্ণ ঘর স্টার্ট করতে হবে সাত দিন টাইম সাত দিনের ভিতরে যদি না করা হয় আমি সাত দিনের মাথায় রাজপথে আমি একা দাঁড়াব আমাকে এই রাজপথে দাঁড়ানোর জন্য টিএচসি যেতে হবে না আমাকে প্রেস ক্লাবে যেতে হবে না আমাকে সচিবালয়ের সামনে যেতে হবে না আমি পুরা ঘরের সামনে আমার রাজপথ এখানে দাঁড়াবো এখানে দাঁড়ানোর জন্য টিএসসি পর্যন্ত জ্যাম লেগে যাবে আমি বিপ্লব করে হাসিনাকে লড়াইছি আমরা সবাই মিলে হাসিনা ভারতবর্ষে আগুন এখানে ধরাই দেয় নাই আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমি শ্রদ্ধাশীল চাইলেই সম্ভব এটা যদি না করা হয় আমি সাত দিনের মাথায় গিয়া আমি বিপ্লবী সরকারে ডাক দিব এই সরকারকে দেশের মানুষ আজকে দেখেন আজকে যদি বিপরীত হইতো এই সরকার সৈরাসায় সরকার যদি থাকতো আমরা যারা আন্দোলন করেছি আমরা টোকায় টোকায় গুলি করতো জেলখানায় ঢুকে রাখতো আজকে আমরা উইন হয়েছি কিন্তু ছাত্রলীগ এখনো ঘুরে এখনো পোস্ট করে আজকে আমার আগুন জলে তারা বলে যে সমান সমান হয়ে গেছে তুমি ধানমন্ডি পড়ছ তোমার বাড়ি তাহলে এই বিপ্লবী সরকার কাজটা সে করলো ঘন্টে থেকে যারা আমরা আন্দোলন করলাম আমাদের ঘর বাড়ি নাই তাহলে নিরীহ মানুষের কি থাকবে আমার কথা ভাই একটাই আমি জীবন ঝুঁকি রেখে আমার বাবা ভাইয়ের কান্না শুনেছি দুইবার যখন বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে আন্দোলন করে পালাইছিলাম ষোলো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত তখন তারা কখন যেন মেরে ফেলে সেই কান্না শেষ হয়ে গেছে হাসিনা গেছে আবার আমি কান্না শুনলাম যে ঘর শেষ তাহলে এই সরকারকে কেন বসাইলাম আমার কথা কাটটু কাট ক্লিয়ার আমি পেঁচাইতে চাই না ভাই আমি দেশের মানুষের নিরাপত্তা চাই আমার নিরাপত্তা চাই আমার কাছে মনে হয় এই সরকার মানুষ বলে এই সরকার এই সরকারের প্রতি মানুষের আস্থা হারাই যাইতেছে সুতরাং আমি সাত দিন টাইম আমার ঘর পূর্ণভাবে গঠন করতে হবে ঘরের ভিতরে ইম্পর্টেন্ট কাগজ আমার বাবা একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রধান তার এই মাস চাকরি আছে শুধু তার বয়সের আমি আজকে লজ্জিত আমি দেশের জন্য কথা বলেছি আমার কাছে আজকে লজ্জা লাগে আমার বাবার চাকরি এই ফেব্রুয়ারি মাসের পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে পঁচিশ তারিখ কোনায় চাকরি শেষ আঠাশ তারিখ শেষ আজকে আমার জন্য ঘর পড়া হয়েছে নিজেকে নিজের লজ্জিত আমি কি কি করেছি শরীরের বিপক্ষে আমি কথা বলেছি শরীরের বিপক্ষে জীবন ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি দেশের মানুষের জন্য আমি কথা বলেছি হাসিরা তো বলছি যারা

এটা এই সরকারের ব্যর্থতা আমি চাই এই সরকারের হাতকে আরো শক্তিশালী করা হোক যদি সে না পারে ছাইরে দিয়া আস্তে বলুক দেশের মানুষ বিপ্লবী সরকার গঠন করুক আপনি যে সময় আন্দোলন সংগ্রাম সংক্রান্ত সেই সময় তো আসলে দেশের পরিস্থিতি খুবই খারাপ ছিল সে সময় আগুন দেওয়া হয়নি এখন কেন আগুন দেওয়া হবে এই বিষয়টা এটা তো সরকারের ব্যর্থতা যারা পালাতক যারা নিষিদ্ধ তারা ক্ষমতায় তো আসতে পারে নাই সেই অবস্থায় যদি দেশের মানুষের এভাবে আমরা যারা ফ্রন্টে থেকে আন্দোলন করছি তাদেরকে এবং গাজীপুরও দেখবেন এবং উপদেষ্টা নাহিদ ভাই আসিফ ভাই তাদের সচিবালয় দাগুন দেওয়া হয়েছে এই সরকারের ব্যর্থতা আমি মনে করি আমার আলটিমেটাম সাত দিন আমি সাত দিনের মাথায় রাজপথ দাঁড়াবো যদি বিচার না করা হয় আমার ঘর যদি পূর্ণভাবে গঠন উঠানো শুরু না হয় আমি ভাইয়া